আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো। অনলাইনে কিন্তু এটা একদম হিট এবং ভাইরাল একটা জিনিস। তো এটা আপনারা, আমি জানি এটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, তাই কিন্তু এই জিনিসটা দেখানো, এটা প্যাকেটটা আগে দেখাই, তাহলে এটার মর্মটা আপনারা এমনিই বুঝতে পারবেন। তো আমি এই যে দেখাচ্ছি, এইটা হচ্ছে গ্রোসারিজ, আপনারা যেন অর্গানাইজ করে রাখতে পারেন। এটা হচ্ছে গ্রোসারিজ অর্গানাইজার। এটার ভিতরে আপনারা চাল, ডাল, তারপর হচ্ছে মানে শুকনা ড্রাই যে গ্রোসারিজগুলো আছে সব কিছু, যেমন একটার মধ্যে চাল রাখলেন, একটার মধ্যে মসুর ডাল, হ্যাঁ, একটার মধ্যে পোলাও চাল, একটার মধ্যে মুগ ডাল, সব কিছু আপনারা এটার মধ্যে অর্গানাইজ করে রাখতে পারবেন।
হোয়াইট বেস।
খুব সুন্দর সিস্টেম। জাস্ট এখানে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনাদের যতটুকু লাগবে প্রেস করতে থাকবেন, তাহলে ওটা নিচে কিন্তু পড়তে থাকবে। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা আলাদা করে পার্ট দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনি যে আইটেমটাই বের করতে চাচ্ছেন ওই আইটেমের নিচে নিয়ে জাস্ট পুশ করবেন, তাহলেই কিন্তু ওই আইটেমটা পড়বে। এটাতে যতটুকু লাগবে আপনারা ততটুকু নিয়ে নেবেন, আর যদি কোনো কারণে বেশি হয়ে যায় তাহলে আবার উপর দিকে ঢাকনা খুলে আপনারা রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, উপর উপর দিয়ে ঢাকনা খুলে রাখতে পারবে।
এটা অনেক সুন্দর একটা জিনিস, আপনাদের কিচেন কাউন্টারে এটা রেখে দিলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা যে রুচিশীল, আচ্ছা ওয়ালেও চাইলে সেট করতে পারবেন, আপনাদের খুশি।
আবার ওয়ালের ওয়ালের সাথেও দিতে পারবে।
ভাই, এটার প্রাইস আসবে কত?
এটা উনিশশো, মাত্র উনিশশো আশি টাকা।
উনিশশো আশি টাকা। এই যে দেখেন প্যাকেটটা, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এভাবে করে কিন্তু আপনারা মাল্টিপল গ্রোসারিজ কিন্তু গুছিয়ে রাখতে পারবেন। খুবই নাইস, খুবই দারুণ একটা জিনিস, অনলাইনের ভাইরাল একটা আইটেম। এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশশো আশি টাকা।
উনিশশো আশি।
আরেকটা জিনিস দেখাবো ভাইরাল, আপনারা সাথে থাকেন। এই দেখেন, এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এই স্পাইসেস বক্সটা বা ক্যান্ডি বক্সটা আপনারা যদি কিনেন তাহলে বসে বসে ক্যান্ডি তো খাইতে পারবেনই, আবার বসে বসে ফোনও দেখতে পারবেন।
হুম
এটার ভিতরে আপনারা হলুদ, মরিচ, লবণ, ক্যান্ডি, বাদাম, অনেকে কিন্তু টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে কিন্তু বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলো কিন্তু সুন্দর করে সাজায় রাখেন।
হুম,
আমি নিজেও সাজায় রাখি, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসটা নিয়ে নিলে কিন্তু খুব সুন্দর বক্সে কিন্তু অর্গানাইজ করে রাখতে পারবেন। তো মেইন আইটেমটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটা একটু খুলে দেখান আমাদেরকে যে এটা কিভাবে কি
এটা শুধু এইভাবে ঘোরাইতে হয়।
এভাবে ঘুরাইলে হয়ে যাবে না। আল্লাহ, আমার কাছে তো এটা পুরো মেকআপ বক্সের মতো লাগতেছে, পুরো মেকআপ বক্স, খুব সুন্দর।
হুম,
এটা খুলে আমি মানে ফোন রেখে দিতে পারবো না, ফোন রাখার জন্য।
ফোন রেখে দিতে পারবে।
তো ভাই, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার
এটার প্রাইসটা কত আসতেছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, একটু একটু এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমি একটু দেখাচ্ছি।